Hello friends, creation of Joyshri zero zero one চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি বন্ধুরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমার কিছু কাজ তোমাদের সামনে নিয়ে আসছি। তো দেখতে পাচ্ছ অনেকগুলো কাজ তোমাদের সামনে উপস্থাপন করছি। তো বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছ যে এই একটি ম্যাট, এটা তিন লেয়ারের ফুল আছে। তো বন্ধুরা বলতে পারো এটা একটা অর্ডারের অর্ডারের কাজ। অর্ডার বলতে আমার একজন সাবস্ক্রাইবার, তার সাথে আমার প্রতিদিনই দেখা হয়। তো সে বলেছে যে দিদি, এই তো তারা যে একটা কাজ আছে এইভাবে তিন লেয়ারের ফুল দিয়ে, যে আপনি আগে একটা কাজ করেছিলেন ঠিক সেটার মতন। তো সেটা আমার খুব ভালো লেগেছে, যদি আপনি সেটা আমাকে করে দিতে পারেন। তো দারাজে তো যে মানে সে আমাকে একটা ছবি দিয়েছে মূল্যসহ। তো আমাকে বলেছে যে আমি হচ্ছে একটুখানি কম, মানে এটা দারাজে বিক্রি হয় দুইশো বিশ টাকা পিস। আমাকে বলেছে যে আপনাকে আমি দুশো টাকা করে দেব, আপনি এটা করে দেবেন। তো আমি কাজটা মানে সরাসরি বলি নাই যে করে দেব, তো বলছি আচ্ছা চেষ্টা করব। তো এটার যে মাপ এবং কালার দিয়েছিল, বলেছে যে কালার যেই যাই করেন না কেন আমার মাপটা যেন সঠিক থাকে। তো আমি করে দেখেছি যে মাপটা ছোটো হয়ে গেছে, মানে আমি এখানে একটা ছোটো কাঁটা ব্যবহার করেছি। তো পরবর্তীতে দেখব যে একটুখানি বড় কাঁটা দিয়ে যদি তার মাপ মতো করে দিতে পারি। আর বন্ধুরা, এখানে কিছু গোলাপ গোলাপ ফুল দেখতে পাচ্ছ, এগুলোর স্ট্রাকচার আমি রেডি করে রেখেছি। তো এটা দিয়ে একটা ওয়াল হ্যাং করার আমার ইচ্ছা আছে, একটা গোল রিংয়ের মধ্যে বসিয়ে আর পাতা টাতা দিয়ে সুন্দরভাবে করার ইচ্ছা আছে। তো এখানে আমি পাঁচটা গোলাপ করে নিয়েছি, আমার ছয়টা গোলাপ লাগবে, ছয়টা সাতটা বা ছয়টা হলেও হবে, হয়তো সাতটা লাগতেও পারে। তো এখানে আমি বিভিন্ন রঙের উলের সুতা দিয়ে এই গোলাপগুলো করে নিয়েছি। তো একটা আমি লাল এবং গোলাপি কালারের উল দিয়ে করেছিলাম, কিন্তু এটা দেখতে যেমন কেমন কেমন লাগছে, তো ভাবছি যে এটা চেঞ্জ করে দেব। আর বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ কফি মাগ। তো এগুলোর আমি কাভার করে নেব, আর এগুলো আমি গিফটের জন্য তৈরি করব। তো এখানে হালকা আকাশি এবং গাঢ় নেভি ব্লু, এই দুইটা কালারের মধ্যে একটু ছাপ ছাপ দেওয়া আছে এই মগগুলা। তো সেগুলোর কাভার এবং একটা ম্যাট আমি করে নেব। তো আমি ঘরে আমার মেয়ের যে কাপ ছিল নতুন, সেও এটা গিফটে পেয়েছিল, তো এটা প্রথমে করে নিয়েছিলাম। তো তোমাদেরকে এর আগে আমি দেখিয়েছিলাম।
তো এই ডিজাইনও করতে পারি বা একটুখানি পরিবর্তন করেও করতে পারি। তো এখনও এই মগগুলার কাভারের কাজ আমি শুরু করি নাই, তো আস্তে আস্তে শুরু করব। আর যদি পারি তো এই কাভারগুলার বা ম্যাটের ফুল ভিডিও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। মানে আমার ওই সাবস্ক্রাইবার বন্ধুটির কথা আমি রাখার চেষ্টা করব। তো এগুলা কাজ ভিডিওতে করতে হলে একটা ক্যামেরা সেট করে তারপর করতে হয়। আর আমার একটুখানি অসুবিধা হয় ক্যামেরার সামনে যখন কাজ করি তখন এই কাজটা যেমন বারবার ভুল হয়ে যায়। আর এমনিতে যখন অফ ক্যামেরায় করি তখন আমি মোটামুটি এর চেয়ে দ্রুত সময়ে কাজগুলো করতে পারি। আর আমার যে ডাইনিং টেবিলটা সেটা ফোর সিটের, তো ভাবছিলাম যে ফোর সিটের জন্য চারটা মানে চার সিটের জন্য চারটা প্লেটের জন্য ম্যাট করব আর একটা রানার করব। তো এই ম্যাটগুলা করার জন্য আমি এই এটা নিয়ে মোট তিনবারই করেছি। যতই ছোটো করে আমি উঠাই না কেন সেগুলা কাজ কমপ্লিট করতে করতে এগুলা দৈর্ঘ্য বেশ লম্বা হয়ে যায়। যেহেতু একটা টেবিলের নির্দিষ্ট মাপ আছে সেই মাপ অনুযায়ী, আর যেহেতু আমি এগুলা নতুন মানে প্রথম প্রথম করছি এই জন্য আমার এই মাপগুলা বুঝতে অনেকটা অসুবিধা হচ্ছে। তো আরও একটুখানি ছোটো করে উঠাচ্ছি, যদি এটা দিয়ে হয় তো হলো, না হলে আমি এই ওভাল সাইজের না করে আমি এটাকে রাউন্ড সাইজ দিয়ে মানে রাউন্ড করে করে নেব। আর লাস্টে আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমি যে বলেছিলাম স্টিল আলমারির একটা গ্লাসের ঢাকনা এই তৈরি করতেছি, সেটা এই লোকাল গুটি সুতা দিয়ে। তো এখানে প্রায় নয়টি গুটি সুতা আমার শেষ হয়ে গেছে, কিন্তু কাজটা অর্ধেকও হয় নাই, অর্ধেকের চেয়ে কম হয়েছে। আমি যদি কাজটা কমপ্লিট করি তো আমার মনে হয় যতটুকু কাজ আমি করেছি আরও ততটুক করে শেষ হবে না, মনে হয় আর একটু বেশিখানি করতে হবে। তো দেখতে পাচ্ছ গোলাপগুলা আমি সুন্দরভাবে বিছিয়ে তোমাদেরকে দেখাবো। তো গোলাপগুলা বোঝা যাচ্ছে, দুটো গোলাপ কমপ্লিট করেছি এবং তৃতীয় গোলাপটি আমি উঠিয়ে নিচ্ছি, মানে একটুখানি করেছি তৃতীয় গোলাপের, আর প্রথম দুইটা গোলাপই আমার কমপ্লিট হয়ে গেছে। তো এগুলোকে আমি একটু সুন্দরভাবে তোমাদেরকে দেখাচ্ছি। আর এগুলো আমি কিভাবে করছি, মানে শুরু করেছি তোমাদেরকে একটুখানি বলে দিচ্ছি। বললে অবশ্যই সবাই আশা করি করতেও পারবে, যারা যাদের মানে একটুখানি এই কাজ, এই ধরনের কাজ করার অভিজ্ঞতা আছে। তো প্রথমে আমি একটি বাংলা রোল করা কাগজ নিয়েছি। আগে অবশ্য আমি গ্রাফ পেপারকে এই ফটোকপির দোকানে নিয়ে একটুখানি বড় করে, জেরক্সের দোকানে আর কি নিয়ে বড় করে এগুলা করে নিয়ে আসতাম। এখন আর এই ঘরে একটা রোল করা বাংলা রোলের কাগজ ছিল, সেটাকে আমি পুরোপুরি একদমই গ্রাফ পেপারের মতো করে নিয়েছি। করে নিয়ে প্রথমে একটি গোলাপ এবং দুইটো পাতা এঁকে নিয়েছি। তো একটি গোলাপের কাজ করার পর ভাবলাম যে পরবর্তী গোলাপ যদি সেম ডিজাইনে তুলি তাহলে দেখতে তেমন সুন্দর হবে না। তো সেজন্য আমি কি করলাম, ওই গোলাপটাকে আবার দ্বিতীয়বার একটুখানি বিপরীত করে এঁকে নিলাম। তো তোমরা আমার এই ডিজাইনটা দেখলে অবশ্যই বুঝতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ দুইটি পাতা আছে এক সাইডে, মানে ডান সাইডে, আর বাম সাইডে একটা ডাল আর একটা পাতা আছে গোলাপের উপরে। আর দ্বিতীয় গোলাপে দেখতে পাচ্ছ এই তার ডান সাইডে একটি ডাল এবং পাতা আছে, আর বাম সাইডে দুটো পাতা আছে। আর তৃতীয় গোলাপ যখন করব তখন এই প্রথম গোলাপের মতো করব। আবার চতুর্থ গোলাপ যদি করি তাহলে সেটাকে দ্বিতীয় গোলাপের মতো করে নেব। তো বন্ধুরা, কেমন হলো আমার এই কাজটি? আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আমি নিচে একটা কাপড় বিছিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখন স্পষ্টভাবে ভালোভাবে এই গোলাপগুলো বোঝা যাচ্ছে। তো বন্ধুরা, আমার এই কাজ যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং কমেন্টস করো। আর সবাই ভালো থেকো, আনন্দে থেকো। Thanks for watching my video.